নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধিশা সর্দার বলছি। তো আজকের আমরা চলে এসেছি একদম পিয়ালিতে। তো এখানে আজকের আমাদের একটা কৃষি গোল্ড প্যাকেজ যে দাদাভাই নিয়েছেন ওনার সঙ্গে পরিচয় করাবো, তো একটু বলে নিই। তো কৃষি গোল্ড প্যাকেজ উনি নিয়েছেন এবং সেটার জন্য করে টোটালি আজকের আমরা এসেছি এই দাদাভাইকে এবং দাদাভাইয়ের দোকানটাকে টোটালটাই আমরা প্রমোটিং করার জন্য আজকে চলে এসেছি, কারণ এটা আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে এই কাজটা আমরা করব। তো তার জন্য করে আজকের আমি চলে এসেছি। আমার উল্টো দিকে যিনি ক্যামেরাতে আছেন রাজীব স্যার রয়েছেন। তো চলুন আজকে প্রথমে দেখে নিই আমাদের যে দাদাভাই রয়েছে ওনার সঙ্গে একটু পরিচয়টা আগে করিয়ে দিই। তো দাদা প্লিজ একটু সামনে আসবেন,
নমস্কার, সন্দীপ মণ্ডল।
আপনার নামটা একটু বলবেন, আপনার ঠিকানাটা একটু বলবেন স্যার।
আমার ঠিকানা চাম্পা পিয়ালি শোলগোয়ালিয়া।
পিয়ালি সোল গোয়ালিয়া, ঠিক আছে। তো দাদাভাইয়ের কাছে আমরা বলেছিলাম একটা ব্যানার দেবো, আপনারা দেখুন এখানে আমরা একটা ব্যানার দিয়েছি। এই ব্যানারে টোটাল লেখা রয়েছে যে দোকানের নাম, সেটা হচ্ছে মা কালী ইঞ্জিনিয়ারিং সার্ভিস। এখানে টোটালি কিন্তু সমস্ত গ্রিলের যে কাজকর্মগুলো হয় সেগুলো টোটালি কিন্তু দাদাভাই করেন। সাথে সাথে আমাদের কৃষি গোল্ড প্যাকেজটা রেখেছেন এই কারণে উনি বাড়িগুলোকে রিপেয়ারি করছে, কিন্তু যেটা আমাদের মূল বেঁচে থাকার রসদ যে খাবার, সেই খাবারের দিকটা কিন্তু উনি একটা সচেতন হওয়ার জন্য করে আজকের বায়ো পাওয়ার নিয়ে কৃষি গোল্ড প্যাকেজের মধ্যে দিয়ে সমস্ত যে কৃষি কৃষকরা রয়েছে ওনাদের কাছে পৌঁছে দেওয়ার একটা মনোভাব উনি করেছেন। তার জন্য করে আজকের কৃষি গোল্ড প্যাকেজটা সবার কাছে উনি পৌঁছে দিতে চান। তো টোটালি চলুন আরও একবার ওনার দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই এবং সাথে সাথে ওনাকে আরেকবার দেখিয়ে নিই। স্যার দেখতে পাচ্ছেন ইনি গোল্ড প্যাকেজটা নিয়েছেন, আর দোকানটা আমরা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন একটা বড় দোকান একদম, এদিকে দেখতে পাচ্ছেন রোড এবং এদিকেও একটা বড় রোড চলে গেছে এবং সাথে সাথে এই দোকানটা রয়েছে মা কালী ইঞ্জিনিয়ারিং সার্ভিস সেন্টার, আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা যারা এই কৃষি গোল্ড প্যাকেজ পরিষেবা পিয়ালির মধ্যে থেকে পেতে চান অবশ্যই করে দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, উনি কিন্তু সেই যোগাযোগটা আপনাদের করিয়ে দেবে। এবং সমস্ত কৃষক ভাইদের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত কৃষক ভাইরা আপনারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি এই বায়ো পাওয়ারটা যদি ব্যবহার করতে চান অবশ্যই করে মা কালী ইঞ্জিনিয়ারিং সেন্টারে আপনারা আসবেন, দাদাভাইয়ের সাথে পরিচয় করবেন, উনি আপনাদের সমস্ত পরিষেবাটা দেবে। ওকে, তো চলুন আরেকবার দেখি আমরা। আপনারা যেরকম কৃষিকাজের সুবিধা পেতে চলেছেন, সাথে সাথে আরও যে সমস্ত সুবিধা, যেমন ধরুন বলি, দাদার দোকান থেকে টোটালি মানে অনেক অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে গ্রিলের যে সমস্ত কাজকর্মগুলো করা হয় সেটা কিন্তু উনি সমস্ত রকম সার্ভিস দিয়ে থাকেন। একদম টোটালি টোটালি ছাদের সেট, শাটার, গ্রিল থেকে শুরু করে সমস্ত কিছু, একটা বাড়ি সাজানোর জন্য যাবতীয় যেগুলো দরকার হয় সেগুলো কিন্তু উনি করেন। তো এটার সাথে সাথেও কৃষি প্যাকেজটাও কিন্তু সাপোর্ট করছেন। সমস্ত বন্ধুদের, সমস্ত চাষি বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও এই কৃষি গোল্ড প্যাকেজটা কী এখনও যারা জানেন না, অবশ্যই করে দাদাভাইয়ের কাছে আসবেন এবং জেনে নেবেন এবং একটা সুন্দর পরিষেবা আপনাদের জন্য ওয়েট করছে। সেই সাথে সাথে আরও একটা গুড নিউজ আপনাদেরকে দিই, যে সমস্ত চাষি বন্ধুরা নতুন আছেন কিংবা ভিডিও দেখে আসছেন তাদের জন্য করে স্পেশাল কিছু ছাড় আছে। সেই ছাড়টা কী এবং কিভাবে পাবেন এটা জানতে অবশ্যই করে ফোন করুন। তো দেখতে পাচ্ছেন আমরা সন্দীপবাবুর সঙ্গে রয়েছি। তো যা যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখে আসবেন ওনাদের জন্য করে স্পেশাল ছাড় রয়েছে। সেই ছাড়টা কি ছাড় রয়েছে, কিসের উপর রয়েছে, সেটা একটু আমরা সন্দীপ স্যারের কাছ থেকে একটু শুনে নেব। তো স্যার প্লিজ.
আমাদের এখানে গ্রিল, শাটার, কলাপসেবল গেট সব অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা বানানো হয় এবং অর্ডার অনুযায়ী। এছাড়া আমাদের আমরা যে জিআই কোয়ালিটিতে কাজ করি সেটার একটা ওয়ারেন্টি থাকে। আর সেট প্লাস স্টিলের সিঁড়ির রেলিং, ব্যালকনির গ্রিল, কাঁচের শাটারিং, এই সমস্ত সমস্ত রকম কাজ হয়। যারা এই ভিডিও দেখে আসবে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে। যারা আসবে তাদের জন্য স্পেশাল কিছু ছাড়ের ব্যবস্থা করা থাকবে।
Thank you, thank you sir, thank you. Okay, আবার দেখা হবে নেক্সট স্টোরে, নেক্সট ভিডিওতে। চলুন আজকের এ পর্যন্ত, টাটা, বাই বাই।